আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা আছি সবাই আজকে অনেক ভালো আছি। তো আজকে আমার চ্যানেলের মানে কাজ, তো দেখতেই পাচ্ছেন এখানে রানীকে তো আপনারা সবাই চিনেন, আমাকে তো চিনেন না চিনে।
না, আমাকে চেনে না।
আর এই যে এখানে আছে হচ্ছে লাখি আপু। আমি আপুর সাথে কাজ করি নাই আজকে ফার্স্ট, নতুন আমার চ্যানেলে আপাতত নতুন, কারণ আমার চ্যানেলে কাউকেই নিয়ে আসা হয় নাই, সবাই নতুন।
আপু হচ্ছে নতুন।
তো তারপরেও হচ্ছে আপু বেশি নতুন, কারণ আপুর সাথে আমার কখনো গান করা হয়নি। তো আজকে আপুকে আমার চ্যানেলে নিয়ে আসলাম। তো আপুর গান কেমন লাগবে আপনাদের কাছে, আর আশা করছি অনেক ভালো লাগবে, কারণ আপু অনেক ভালো গান করে আমি শুনেছি। তবে আপনাদের দোয়া ও ভালোবাসা অ্যান্ড সাপোর্ট পেলে হয়তো সামনে আপু আরো অনেক দূর আগায় যেতে পারবে। তো আমি চাই যে অন্যান্য চ্যানেলে, মানে আমার চ্যানেলে নতুন, কিন্তু আপু অন্য চ্যানেলে কাজ করে, এসএস প্রতিভা আরো অনেক চ্যানেলে কাজ করছে আপু। তো যাই হোক, আপনারা সবাই অন্য চ্যানেলে যেভাবে সাপোর্ট করেছেন ওইভাবে আমার চ্যানেলে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আপুর জন্য সবাই দেরি মানে দোয়া করবেন। তো যাই হোক, আমরা দেরি করব না, চলেন আপুর একটা গান শুনে আসি। আপু শুরু করো।
আগে I love you.
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। মনে ছিল আশারে আমার প্রাণে ছিল আশা, বন্ধের সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। মনে ছিল আশা বন্ধু রে, ওরে বন্ধু, প্রাণে ছিল আশা, বন্ধের সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আশার বাসা ভেঙে বন্ধে কার মায়াই মজিল।
আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল।
আশার বাসা ভেঙে বন্ধে কার মায়াই মজিল।
হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
উপায় কি যে করি আমি না দেখিলে মরি, বন্ধের না পাইলে আমি গলায় দেব দড়ি। উপায় কি যে করি বন্ধু রে, ওরে বন্ধু, না দেখিলে মরি, বন্ধের না পাইলে আমি গলায় দেব দড়ি। আশায় আশায় চেয়ে থাকি তুমি কোথায় গেলা,
পথের দিকে চাইয়া থাকি ওই বুঝি আসিল।
পথের পথ চাইয়া থাকি ওই বুঝি আসিল।
হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল।
হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল। হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল।